আমরা এখন ট্রেকিং এর উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আচ্ছা, আমরা এখন যাচ্ছি কোথায়?
আমরা হচ্ছে এখন নাফাখুম।
আমরা এখন যাচ্ছি নাফাখুম। অনেক পথ হাঁটতে হবে আমাদের। ওই সামনে আমাদের দুটা বন্ধু খুব ধীর গতিতে হাঁটতেছে,
আমরা তাদেরকে অনুসরণ করতেছি।
আর আমরা তাদেরকে অনুসরণ করতেছি। খুবই সুন্দর
আর এই পথ দিয়ে যাবো।
অস্থির ঝর্ণা, দেখেন ছোট ছোট ঝর্ণা অনেক। আসলে এখানে না আসলে বোঝা যাবে না, ক্যামেরার কতটুকু বোঝা যায়। ও,
এবার আমাদের গাইড আমাদের সাথে টিকিট ক্রয়
আর বেশি দিন না, 10-15 দিন পর হলে আর লাগবে না নৌকা।
করে নিচ্ছে। এখন আমরা যাব নাফাখুম।
বর্ষাকালে মনে করো পানি হয়ে গেছে তো, বোট ভাড়া হয়েছে আর তো 50,000 টাকা।
নাফাখুম যেতে আমাদের প্রায় 2 ঘন্টা হাঁটতে হবে। এটাই নাফাখুম।
লেখা আছে, সাইনবোর্ড লেখা আছে, এক টাকা হবে না, এক টাকা করে দিচ্ছে তো।
এই যে নিয়ম শৃঙ্খলাগুলা এখানে লেখা আছে, কত টাকা কি ভাড়া না ভাড়া সব কিছুই এই সাইনবোর্ডে আপনারা পেয়ে যাবেন।
এটা হলো এখানকার নৌ চলাচল কর্তৃপক্ষের সাইনবোর্ড, এখানে সবকিছু স্পষ্টভাবে লেখা আছে। আমরা এখন একটা বোট চেঞ্জ করব আর একটা বোটে উঠবো। অসাধারণ রূপবৈচিত্র্য। বাংলাদেশ যে এত সুন্দর, যা বান্দরবানে না আসলে বুঝতাম না। ওইটা একটা রিসোর্ট।
ঠিক আছে, বাই বাই সবাই, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।